আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে 10 তলার 8 জনের স্পিড 1.5 মিটার পার সেকেন্ডের একটি লিফট দেখাবো। আমাদের ইউরোলিফট দাম একটু বেশি হয় কেন, সেটা আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব। এখন আমি আছি নিচতলা। এই নিচতলা হলো আমাদের দরজা। এই হোয়াইট জ্যাম হলো এটা পুরো ওয়াল। আপনার বিল্ডিংয়ের ওয়াল যদি 14 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয়, সেটা পুরো আমরা কভার করে দিব। আমাদের এই যে নিচতলা দেখতেছেন, এই নিচতলার ফ্রেম হলো ফুল হাইট, একদম ফ্রেমটা আমাদের ছাদে লেগে যাবে। এই যে লিফটের বাটনটি দেখছেন আপনারা, এই বাটনটি হলো stainless steel black titanium mirror finish এবং এলসিডি। এই রয়েছে ফায়ার সুইচ। তো চলুন আমরা এখন লিফটের ভিতরে যাই, লিফটের ভিতরে যাই, চলুন। ক্যাবিনটি দেখছেন, এই ক্যাবিনটি হলো stainless steel etching mirror finish. এই ক্যাবিনের মাঝখানে রয়েছে স্টেনলেস স্টিল মিরর ফিনিশ, ডানে বামে stainless steel etching mirror finish. Same পিছনের ওয়াল স্টেনলেস স্টিল মিরর ফিনিশ, ডানে বামে stainless steel etching mirror finish. এটাকে বলা হয় ইচিং মিরর ফিনিশ। ঠিক এই ওয়ালটাও মাঝখানে স্টেনলেস স্টিল মিরর ফিনিশ, ডানে বামে ইচিং মিরর ফিনিশ। এই লিফটে রয়েছে যথারীতি আমাদের তিনটি হাতল, স্টেনলেস স্টিল মিরর ফিনিশ। আপনারা দেখেন মিরর দেখেন, আপনারা বলেন দাম কেন বেশি হয়, হাতলটিও দেখেন আমাদের মিরর ফিনিশ। ঠিক এই হাতলটিও মিরর ফিনিশ। আপনারা দেখেন হাতলের ভিতরে চারটা স্টিক ব্যবহার করা হয়েছে যাতে হাতলটা মজবুত হয়। এই যে আপনার ক্যাবিনের যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্টেনলেস স্টিল মিরর ফিনিশ। পুরো দরজাটা স্টেনলেস স্টিল মিরর ফিনিশ। ডানে বামের frame, door frame stainless steel mirror finish. এই দরজাটার উপরে আমরা স্টেনলেস স্টিল মিরর ফিনিশের সাথে আমরা এলসিডি ডিসপ্লে ব্যবহার করেছি। এইটাকে বলা হয় কেবিন ডোর টপ ডিসপ্লে। সিলিং এর দিকে দেখেন, এই যে আপনারা সিলিং দেখেন, এখানে 6টি স্পট লাইট ব্যবহার করা হয়েছে এবং টিউব লাইট ব্যবহার করা হয়েছে। এই যে আমাদের button COP stainless steel black titanium mirror finish, non catch, কোনো ক্যাচ পড়বে না। বাটনগুলো স্টেনলেস স্টিল মিরর ফিনিশ। এটা লোড হলো 630 কেজি, 8 পার্সন। এই ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে টিএফটি ডিসপ্লে। তাই আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এই লিফটে যত স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে, যত দরজা স্টেনলেস স্টিল থিকনেস 1.5 mm এবং অল স্টেনলেস স্টিল 304 গ্রেড। আপনারা এই ধরনের লিফট কিনতে হলে আপনাদেরকে অবশ্যই বেশি টাকা দিতে হবে, কারণ আমরা 14 লক্ষ টাকার লিফট আমরা এখানে সেল করতে পারবো না। এখন আমরা এই লিফট দিয়ে আমরা উপরে যাব। এই লিফটের সাথে রয়েছে ভয়েস অ্যানাউন্সমেন্ট। আপনারা এই লিফটটা হলো স্পিড হলো 1.5 মিটার পার সেকেন্ড। আমরা একটা পাঁচে কল দিই, একটা টপে কল দিই।
আপনারা দেখলেন ভয়েস, এবং এই লিফটে রয়েছে মিউজিক। এই যে আপনারা শুনছেন, এটা হলো লিফটের মিউজিক, এটা লিফটের নিজস্ব মিউজিক। দেখা, এই যে দেখেন, এই ডিসপ্লেটা চলতেছে, দরজার উপরে ডিসপ্লে চলতেছে।
Fifth floor. Have a safe trip wherever you go.
খুব দ্রুত আমরা ফিফথ ফ্লোর মানে ষষ্ঠ তলায় চলে আসলাম। এখন আমরা যাচ্ছি টপ ফ্লোর বা 10 তলায়।
Going up. Ninth floor. Have a safe trip wherever you go.
এখন আমরা চলে আসলাম টপ ফ্লোরে 10 তলায়। এখন আমরা আপনাদেরকে মেশিন রুম দেখাবো। আমি এখন মেশিন রুমে চলে আসছি। মেশিন রুমের জিনিসগুলো আপনাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে যে আমরা লিফটের সাথে মেশিন রুমে কি কি দিয়ে থাকি। আমাদের সবকিছু কিন্তু লিফটের সাথে আসে। এই হলো মেশিনটি, হলো গিয়ারলেস মেশিন, এটা হলো টোরিন ড্রাইভ। এই হলো স্পিড গভর্নর, এই হলো স্পিড গভর্নর, যেটা লিফটকে আটকে রাখে, কখনো লিফটে দুর্ঘটনা ঘটলে লিফটকে সে আটকে দেয়। এই হলো এসডিবি সার্কিট ব্রেকার, এটা আমরা লিফটের সাথে দিয়ে থাকি এবং লিফটের সাথেই চায়না থেকে আমাদের লিফটের সাথে আসে। এই হলো এআরডি বা অটো রেস্কিউ ডিভাইস, এটা লিফটের সাথেই আমরা দিয়ে থাকি। এরপরে হলো, এটা হলো এভিআর বা ভোল্টেজ স্টেবিলাইজার, এটা আমরা লিফটের সাথেই দিয়ে থাকি। এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার। এই হলো কন্ট্রোল প্যানেল, এটা হলো কন্ট্রোল প্যানেল। আপনারা ভালো করে দেখবেন, সবগুলো জিনিস ভালো করে দেখবেন, সবকিছু আমরা একসাথে লিফটের সাথে দিয়ে থাকি। এই হলো আমাদের পুলি, এই যে লিফটের পুলি, এটা হলো আমাদের আয়রন পুলি, চারটা পুলি আয়রন পুলি ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে লিফটের ছাদের উপরে কি থাকে এবং লিফটের নিচে কি থাকে দেখাবো। এখন আমি আপনাদেরকে লিফটের ছাদের কেবিনের উপরে কি থাকে দেখাচ্ছি। আমরা বিশেষ করে যে আমরা ডোর অপারেটর ব্যবহার করে থাকি, এটা হলো দামি ডোর অপারেটর, এটা হলো ফ্লাইং ডোর অপারেটর এবং এক্সপেন্সিভ। এবং এই লিফটের কেবিনের উপরে আমরা তিনটা ফ্যান ব্যবহার করে থাকি, তিনটা ফ্যান ব্যবহার করে থাকি। এখানে যদি একটা ফ্যান ব্যবহার করতাম তাহলে কিন্তু দাম খরচটা কম হতো। তিনটা ফ্যান ব্যবহার করার অর্থ হলো যে ভিতরে কোনো রকম গরম থাকবে না এবং আপনি শান্তিতে থাকবেন। এই হলো আমাদের স্টিল রোপ পুলির কাভারিং, ইন্সপেকশন বক্স। এই হলো সাপোর্টিং। আপনারা দেখেন খেয়াল করে যে এখানে একটা সাপোর্টিং বেড়া দেওয়া আছে। এই যে ব্র্যাকেট দেখছেন আপনারা, এই যে ওয়াল ব্র্যাকেট, এই যে ওয়াল ব্র্যাকেট, প্রতি তলায় আমরা দুইটা করে ব্র্যাকেট ব্যবহার করে থাকি, দুইটা করে ব্র্যাকেট ব্যবহার করে থাকি।
নর্মালি লিফটের ক্ষেত্রে তালায় তালায় একটা করে ব্র্যাকেট ব্যবহার করা হয়, কিন্তু আমরা প্রতি তালায় দুটো করে ব্র্যাকেট ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে খরচ একটু বেশি আসবে। আমরা পিটে হাইড্রোলিক বাফার ব্যবহার করে থাকি, পিটে আমরা হাইড্রোলিক বাফার ব্যবহার করে থাকি। নর্মাল বাফারের চেয়ে হাইড্রোলিক বাফারের দাম অনেক বেশি। তাই লিফট কেনার পূর্বে আপনারা আমাদের ভিডিও ভালো করে দেখবেন যে আমরা লিফটের সাথে কী কী দিচ্ছি, সব কিছু দেখে শুনে আপনারা আমাদের লিফট কিনবেন। আমাদের লিফট দাম একটু বেশি হবে, কারণ আমরা সব কিছু মেনটেন করে কাজ করি। লিফটের কোয়ালিটি, সেফটি, এভরিথিং মেনটেন করে কাজ করা হয়। তাই আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইউরো লিফট আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।